ঘুমের মধ্যে হঠাৎ করে বুক চেপে ধরা, গলা দিয়ে কথা বের না হওয়া, মনে হয় কেউ একজন আপনাকে চেপে বসে আছে। এই অভিজ্ঞতা অনেকেই জীবনে অন্তত একবার হলেও পেয়েছেন। বাংলায় একে অনেক সময় বোবায় ধরা বলা হয়। গ্রামের মানুষজন একে ভূতের কাজ বলে মনে করেন, কেউ বলেন এটা দুষ্ট আত্মার চাপ, জিনের চাপ। কিন্তু বিজ্ঞানের ভাষায় এর নাম স্লিপ প্যারালাইসিস বা ঘুম পক্ষাঘাত। কিভাবে বোবায় ধরে আসুন একটু বিশ্লেষণ করা যাক। ঘুমানোর সময় আমাদের শরীর একটা বিশেষ পর্যায়ে যায়, যাকে বলে রেম স্লিপ। এই পর্যায়ে আমাদের দেহ অচল থাকে, যাতে আমরা স্বপ্ন দেখে কোনো অনিচ্ছাকৃত শারীরিক প্রতিক্রিয়া না দেই। কিন্তু কখনো কখনো এমন হয় আমাদের মস্তিষ্ক জেগে ওঠে, কিন্তু শরীর তখনও সেই পক্ষাঘাত অবস্থায় থাকে। ফলে আমরা বুঝতে পারি চোখ খোলা, চারপাশ দেখছি কিন্তু নড়তে পারছি না। সেই সঙ্গে ভয়ঙ্কর হ্যালুসিনেশন, অবাস্তব কল্পনা দেখা যায়। কেউ চেপে ধরেছে, কেউ বসে আছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ভূতের কাজ না, বরং অতিরিক্ত অতিরিক্ত স্ট্রেস বা মানসিক চাপ, অনিদ্রা বা ঘুমের অভাব, ঘুমের সময় পরিবর্তন, পিঠের ওপর শোয়া অবস্থায় ঘুম, এইসব কারণে এগুলো আসলে বেশি হয়। তাহলে আমরা এখন এগুলো থেকে প্রতিকার কিভাবে পেতে পারি একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। নিয়মিত টাইমলি ঘুমানো, ঘুমানোর আগে মোবাইল টিভি বন্ধ রাখা, পিঠের বদলে পাশে শোয়া, মানে ডান কাত বা বাম কাত। ইচ্ছে করলে আমরা এটা দূর করার জন্য মেডিটেশন বা রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করতে পারি। আমাদের দেশে আজও গ্রামের বয়স্করা বলেন, কাল রাতে বোবা ধইরা দিছিল, নাড়াতেও পারি নাই, ছটফট করতেছিলাম। কেউ কেউ বলেন, এক বুড়ি এসে চেপে ধরছিল রে বুকের ওপর। অথচ আজকের বিজ্ঞান জানায় এটা একেবারেই প্রাকৃতিক ও নিরীহ এক শারীরিক অবস্থা। ভালো থাকবেন দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম।